রাধে রাধে, কেমন আছো তোমরা? আমি টুম্পা, the Kundu family চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ বুধবার, সকাল এখন প্রায় 6:40 মতো বাজে। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু শসা কুচানো, কিছু বাঁধাকপি কুচানো, একটু বাদাম ভেজেছি, আর এখানে নিয়েছি একটু পনির, একটু স্যাটে করে নিয়েছি, আর একটু পেঁয়াজ কুচানো আর এক টুকরো লেবু। এত কিছু প্রিপারেশন হচ্ছে প্রিন্সকে টিফিনে দেবো বলে। প্রথমেই একটা রুটির মধ্যে ভালো করে ঘি লাগিয়ে নিলাম, তারপর একটু আলু স্যাটে করেছিলাম সেটাকে দিলাম, তার উপরে দিলাম একটু পনিরের টুকরো। এরপর দেবো সমস্ত সবজিগুলো, যেমন দিলাম এখানে বাঁধাকপি কুচি, তারপর একটু দেবো এখানে শসা কুচি, তারপর একটু দেবো পেঁয়াজ কুচি। একদম সবজির দোকান হয়ে গেল। খুব হেলদি একটা খাবার, আর সকালে বাচ্চাদের টিফিনের জন্য একদম পারফেক্ট। আর শেষে দিলাম একটু লেবুর রস, তাতে করে একটু চটপটা স্বাদ হবে। আর দিলাম একটু গোলমরিচের গুঁড়ো আর একটু বিট লবণ। ব্যাস, তৈরি আজকে টিফিন। যতই ভোরের বেলা উঠি না কেন, সেই আজকে 7:10 বেজে গেছিলো। খুব তাড়াতাড়ি করে প্রিন্সকে স্কুলের জন্য আমাকে তৈরি করতে হলো। কাল রাত্রে বাপির দোকানে গিয়ে ইলিশ মাছ দুটো নিয়ে এসেছে। সন্ধ্যাবেলা একটু ঠান্ডা লাগছিল, আমি আর যাইনি, তবে সঙ্গেই প্রিন্স গিয়েছিল। সমস্ত জায়গা গেলেই যে আমরা ইলিশ মাছ কিংবা অন্যান্য মাছ পাই, এটা কিন্তু একদমই না। এই যে গত 6 বছর পাঞ্জাবে ছিলাম, শুধুমাত্র রুই মাছ খেয়েই কাটিয়ে দিয়েছি। ওই রুই মাছই আসতো বাড়িতে, সেই মাছেরই কখনো আলু দিয়ে ঝোল করতাম, কখনো বা পোস্ত, কখনো সর্ষে, অর্থাৎ মাছ কিন্তু সে একই আসতো, কিন্তু আমি বিভিন্ন সময় বিভিন্ন রেসিপি করে বানাতাম। আর হিমাচল প্রদেশে তো মাছ পাওয়াই যেত না। অনেক দূরে, প্রায় 5 থেকে 6 কিলোমিটার হবে, সেখানে একটা মাছের দোকান যেত। আর বাপি এত মাছ খেতে ভালোবাসে, মানে দুপুরবেলা যাই হোক একটু মাছের ঝোল ভাত চাই। ও সেই 5 থেকে 6 কিলোমিটার গিয়ে রোজ মাছ নিয়ে আসতো। তখন তো আমাদের ঘরে ফ্রিজও ছিল না, তাই আমাদের রোজ মাছ আনতে যেতে হতো। সে 14-15 বছর আগে, তখন কি ফ্রিজ কিংবা ওয়াশিং মেশিন এতটা অ্যাভেলেবেল ছিলও না। শীতকাল পড়ে গেছে তো, তাই একটু সমুদ্রের মাছও এসেছে। এই মাছটুকুকে ভাবছি আজকে রান্না করব। এই মাছগুলো দিয়ে আমার মা কলা পাতার উপরে কি সুন্দর রান্না করে। মার হাতের রান্না এখন খুব মিস করছি। বসে পড়লাম মাছ কাটতে। এখন আমার প্রায় ঘন্টাখানেক সময় লাগবে এই দুটো ইলিশ মাছ কাটতে। আসলে মাছ কাটার অভ্যেস কোনোদিনও তেমনভাবে নেই, কিন্তু এখানে তো ইলিশ মাছ এইভাবেই বিক্রি হয়। গোটা গোটা মাছগুলো থাকে, শুধুমাত্র আঁশ ছাড়িয়ে ওরা স্টোরে রেখে বিক্রি করে।
সেই আমাকে বসে ধৈর্য ধরে মাছগুলো কাটতে হয়। প্রতিবারই যেখানেই যাই না কেন একটা বটি সঙ্গে নিয়ে যাই, তবে এইবার না বটি আনতে ভুলে গিয়েছিলাম। তারপরে নবদ্বীপ থেকে একজন প্রতিবেশী আসছিল, তখন তাদের কাছে ফোন করে বাপি বটিটি আনতে বলে, তারাও নিয়ে আসে। তবে বটিটি আনার পরে আমার খুব উপকার হয়েছে। এই সময় বাপি বাড়ি থাকলে ভালো হয়, ও আমাকে ঠিক বলে দেয় যে এখান থেকে পিসগুলো করতে। একবার ভাবছি মাছগুলো কি বেশি ছোট করে ফেললাম, না ঠিক আছে। ইলিশ মাছের ভেতরে তেলগুলো দিয়ে ভাত ভাজা করে দিতে হবে, বাপি আবার সেগুলো খুব পছন্দ করে। সময় এখন দুপুর 2টো। ইউভি আর ওর পাপা খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, আর প্রিন্সেরও চলে আসার টাইম হয়ে গেছে। হাতে কোনো কাজ ছিল না, তাই ভাবলাম প্রিন্সের পড়ার টেবিলটা একটু পরিষ্কার করে গুছিয়ে রাখি। আর এই যে প্রত্যেকটা বাড়ি কোনায় কোনায় একটা করে ইউভির গাড়ি তুমি খুঁজে পাবে। আসার পরে যে 5 কেজি পেঁয়াজ এনেছিলাম সেটা তো ফুরিয়ে গেছে, তাই আজকে একটু বাজারে আসলাম, ভাবলাম পেঁয়াজ নিয়ে নিই, সঙ্গে আরও কিছু সবজি নিয়ে নেব। রাত্রে বসেছি কিছুটা আচার বানাতে, তবে এই আচারের রেসিপি আমি জানি না, এটা আজকে বাপি বানাবে। আমি সেই দুপুর থেকে জোগাড় যন্ত্রগুলো করে রেখেছি, প্রায় 8 থেকে 10টা রসুন বেছে রেখেছি, আর বেশ কিছু কারি পাতা আমি নিয়ে রেখেছি। কিন্তু বাপি বলল এতটুকু কারি পাতাতে হবেই না, তুমি আরেকটু কারি পাতা বের করে পরিষ্কার করে রেখে দাও। একবার বাপির একজন কলিগ বন্ধু ছিল, মহারাষ্ট্রের বাসিন্দা, অনেক দিন আগে এই একটা আচার বানিয়ে দিয়েছিল। তখন এই আচারটা খেতে বাপির ভীষণ ভালো লেগেছিলো, বিশেষ করে চিকেনের সাথে খায়। আর এখানে নিয়েছি একটুখানি হিং, তবে এই আচারটা হয় প্রচণ্ড ঝাল। দেখো আমি কারি পাতা পাচ্ছিলাম, তার মধ্যে সব প্রিপারেশন শুরু করে দিয়েছে। প্রথমে তেলের উপরে একটু হিং দিয়ে, তারপরে জিরে ফোড়ন দিয়ে এই শুকনো লঙ্কা, রসুন আর কারি পাতাগুলো হালকা আছে ভাজতে শুরু করে দিয়েছে। তারপর শেষে দিয়েছে বাদাম। এইবার এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছে, একদম ওপর থেকে নিচ পর্যন্ত যেন ভাজা হয়। তবে এই সময় আঁচটাকে বাড়ালে চলবে না, তাহলে আবার এগুলো পুড়ে যাবে, তাই আঁচটা একদম কমিয়ে ভাজা হচ্ছে। এইবার দিয়ে দিল পরিমাণ মতো লবণ। তবে এই আচারটা আমি একটু খেতে পারি না, কারণ প্রচণ্ডই ঝাল হয়। যারা ঝাল খেতে ভালোবাসে তাদেরই ভালো লাগবে, বাকি যারা আমার মতো ঝাল খেতে পছন্দ করে না তাদের কিন্তু এই আচারটা একদমই ভালো লাগবে না। তারপরে শেষে দিয়ে দিল বেশ কিছু পরিমাণে হিং। হিঙের গন্ধটা এত সুন্দর লাগছে, পুরো ঘরে গন্ধ হয়ে গেল। তারপরে এই যে একসঙ্গে পড়েছে শুকনো লঙ্কা, কারি পাতা, বাদাম, সব কিছুরই একটা সুন্দর গন্ধ চলে আসছে। ব্যাস, এবার এটাকে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তৈরি করে একটু ঠান্ডা করার পরে মিক্সি করা হয়েছে। তবে একদম মিহিন করলে চলবে না, একটু এইভাবে দরদরা করে মিক্সি করতে হবে। অনেকটা আচার বানিয়েছে তো, তাই একসঙ্গে হবে না, তিনবার মিক্সিতে দিয়ে তারপরে পেস্ট করতে হবে।
এরপরে এর সাথে মেশাতে হবে বেশ কিছু পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলেই একদম রেডি হয়ে যাবে মহারাষ্ট্রের ঝাল ঝাল আচার। ঘড়িতে সময় এখন রাত 9টা। আমাদেরও কিন্তু রাতের খাবারের সময় হয়ে গেছে। ব্যাস, আজকের জন্য এতটুকু। আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও গল্পের মাধ্যমে। তোমরা ভালো থেকো, আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। ধন্যবাদ। আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও গল্পের মাধ্যমে।
Actually matters.